হ্যালো বন্ধুরা, হামার confused lifestyle চ্যানেলত তোমাক সবাকে স্বাগত। তো তোমা হয়তো ইন্ট্রোটা দেখি বুঝিরে পাইছেন যে আজিকার রান্নাটা একখানা হবে অন্য ধরনের। তো আজিকার রান্নাটা হামা করমো নর্থ ইস্ট স্টাইলে। তো সবার প্রথমে হামা নিমো কারি পাতা বা হামা কই নরসিংহী পাতা, আর এইটা হামা কই আইসটানি। তো তোমা এই পাতাটা কি কন অবশ্যই জানাবেন। আর এই পাতাটার টেস্টটা কিন্তু টক টক টাইপের। তো এরপরে হামা নিমো ষাটি মাছ, যেটা হামা ষাটি মাছ কই, অনেকে টাকি মাছও কয়। তো এই মাছটাকে এইবার হামা ভালো করিয়া কাটিয়া ধুইয়া নিমো। আর এই মাছটা তোমা কাউ খাইছেন নাকি অবশ্যই জানাবেন। তো এছাড়া আর কি কি নাগিতেছে তোমা দেখো, নিমো চালতা আর যে পাতাগুলা ছিড়ালি, আর পিঁয়াজ, রসুন, মরুচ আর হচ্ছে আদা। আর মাছটা তো ভালো করি হামা ধুইয়া নিছি কাটিয়া। তো এরপরে হামা কাটিমো হচ্ছে চালতা, বা হামা কিন্তু এইটা পাঁচখোলও কই। তো তোমা আরও যদি অন্য নাম কন অবশ্যই সেটা জানাবেন। তো এই পাঁচখোলটা কাটা কিন্তু সত্যি বলতে একটা কষ্টের ব্যাপার। আর যেহেতু হামার রান্নাটা হচ্ছে আজি কোনা টক, মানে মাছের টকের মতো হবে, তো তাই জন্য আজিকার সব যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো হচ্ছে টক জাতীয়। তো চালতা কাটাটা একখানা কষ্টের আছে, যাই আর কি কাটে তার তো কিছু মনে হয় না, কিন্তু যাই যাই প্রথম তোমা কাটিবেন তাতে কিন্তু সত্যি বলতে চালতাটা কাটা একখানা কষ্টে আছে। তো সবার প্রথমে হামা এই চালতাগিলা ভালো করিয়া ছিলি নিয়া ভালো করিয়া আর কি কাটি নিমো। তো এরপরে হামা কাটি নেওয়া চালতাগিলা হালকা করিয়া সিদ্ধ করি নিমো। আর এই পাশে হচ্ছে যা যা মশলাপাতি বা পাতাগিলা ছিল সবগিলা হচ্ছে পেস্ট করি নিমো। দিয়ে দিলি কাঁচা মরুচ, তারপরে হচ্ছে রসুন, আদা কুচি, তারপরে পিঁয়াজ, আর যে আইসটানি আর হচ্ছে নরসিংহী পাতাগিলা আছে সবগিলাই হচ্ছে হামা একসাথে দিয়া হচ্ছে পেস্ট করি নিমো। তো হামা মিক্সার গ্রাইন্ডারত করলি, তো তোমা চাইলে হচ্ছে শিলপাটাতও করিবান, মানে মেইন কথা হচ্ছে বাটি নিয়ার লাগবে। তো এরপরে হামা সবার প্রথমে মাছগিলা যে আছে, মাছগিলা হচ্ছে ভাজি নিমো। তো মাছগিলা হালকা করিয়া ভাজি নিলে হয়ে যাবে, বেশি কড়া না ভাজিলেও হবে।
তো হামার মাছগিলা ভাজি নেওয়া হয়ে গেছে। তো চলো হামা এলা রান্নাটা শুরু করি। তো সবার প্রথমে এটে তেল গরম হয়ে গেছে, এরপরে দিব জিরা ফোড়ন আর হচ্ছে তেজপাতা ফোড়ন। তো এরপরে ফোড়ন দেওয়ার পরে হামা যে হচ্ছে সিদ্ধ করিয়া যে চালতাগিলা নিছিলি, এলা হচ্ছে দিয়ে দিব। দিয়ে দিয়ে হালকা করিয়া ভাজাভাজি করি নিব। তো চালতাটা যদি হালকা করে সিদ্ধ করি নেওয়া না হয়, তাহলে পরে সিদ্ধ হইতে আর কি খুব সময় লাগে। ওই জন্য হামা আগতে হচ্ছে হালকা লবণ দিয়ে সিদ্ধ করে নিছি। তো এরপরে হামা যে বাটালা বাটি নিলি সব পাতা বা মশলা দিয়ে, তো সেগুলো হচ্ছে হামা এলা দিয়ে দিব সবগিলা একসাথে। তো দিয়ে দেওয়ার পরে ভালো করিয়া হচ্ছে এলা ভাজি দিব। তো এরপরে হামা এটে দিয়ে দিব লবণ স্বাদ মতো, যাই যেমন লবণ খান দিবেন। আর দিব হচ্ছে হালকা জিরা গুঁড়া, আর সামান্য পরিমাণে দিব হলুদ গুঁড়া। তো যেহেতু রান্নাটা হামার প্রায় সবুজ সবুজে থাকবে, মানে হলুদ হবে না, তো তাই জন্য হালকা পরিমাণে হলুদ দিছি। তো এরপরে হচ্ছে ভালো করি এই মশলা আর চালতাগিলা হামার ভাজি নেওয়া হয়ে গেছে। তো এইবার দিয়ে দিব জল। তো হামা দিয়ে দিলি জল। এবার জল দিয়া যে চালতাগিলা আছে আর অল্পখানা করি হচ্ছে সিদ্ধ করি নিব। তো প্রায় সিদ্ধ হয়ে গেছে, তোমরা দেখি নাও, মানে হামার প্রায় রান্নাটা কিন্তু শেষের দিকে। এরপরে হামা এটে দিয়ে দিব ভাজি রাখা মাছগিলা। তো ভালো করিয়া ভাজি রাখা মাছগিলা এটে দিয়ে দিলি, দিয়া দেওয়ার পরে হামার কিন্তু রান্নাটা প্রায় কমপ্লিট। তো এমন করিয়ে হামা হচ্ছে এরপরে নামে নিব। তো হামার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো তোমা আগত এমন টাইপের রান্না খাইছেন কি না অবশ্যই জানাবেন। আর হামাক ভিডিওখান কেমন লাগিল অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, দেখা হবে পরের ভিডিও।